নির্জন বাসের প্রকারভেদ অনেক রকম হতে পারে। এই নানা প্রকার নির্জন বাস পরিবেশ, পরিস্থিতি এবং সময়সীমার মাপকাঠি বিভিন্ন রূপ ধারণ করতে পারে। সব নির্জন বাসই যে একরকম হতে হবে এমন কথা ইসলামের বিধানে নেই, কারণ প্রচণ্ড শীতের দেশগুলোর পরিবেশ অন্যান্য দেশের মতো একরকম হতেই পারে না। সুতরাং নির্জন বাসের প্রশ্নে দুটি সম্পূর্ণ ভিন্ন পরিবেশের প্রয়োগ পদ্ধতিও ভিন্ন হতে বাধ্য, কিন্তু ধ্যানমগ্ন হওয়ার প্রশ্নে এক হতে বাধ্য। তবে ধ্যানের গভীরতার প্রশ্নটিও ব্যক্তিকেন্দ্রিক, কারণ সবার ধ্যানের গভীরতা একরকম হয় না এবং হতেই পারে না। কারণ ধ্যানমগ্ন হবার বিষয়টি একান্ত মনোগত ব্যাপার এবং মনোগত ব্যাপারটি কখনোই একরকম হয় না। আজকের এই আধুনিক যুগে নির্জন সাধনাটি শহরে বাস করা মানুষের পক্ষে একটু কষ্টকর বই কি, তার উপর জীবিকার প্রশ্নটি তো আছেই। যদি নির্জন সাধনার একটি প্রয়োগ পদ্ধতির খুঁটিনাটি নিয়মগুলো বলতে চাই, তাহলে কি সবার পক্ষে একই নিয়মে সম্ভবপর হতে পারে? যেমন ধরুন, নিজের বাড়ি অথবা ভাড়া করা বাসায় নির্জন সাধনা করতে হলে একটি ছোট ঘর নিজের জন্য অবশ্যই রাখতে হবে এবং সেই ঘরটিকে জাহেরি সুরেতেও অবশ্যই পাক পবিত্র রাখতে হবে এবং সেই ঘরটিতে অন্য যে কোনো ব্যক্তির প্রবেশ সম্পূর্ণ নিষেধ, এমনকি আপন পুত্রকন্যা তো বটেই। তার উপর নিজের স্ত্রীকে পর্যন্ত সেই ঘরে ঢুকতে দেবেন না। সেই ঘরের সাজানো গোছানো হতে শুরু করে সব কিছুই আপনার নিজ হাতে করতে হবে এবং নির্জন সাধনার সময়টুকু অতিবাহিত হবার পর সঙ্গে সঙ্গে তালা দিয়ে সেই চাবি নিজের কাছে রাখতে হবে, কারণ আপনার মনের অজান্তে যদি কেউ ভুলক্রমে ঢুকে পড়ে তাহলে চলবে না। এক কথায় সেই ঘরে আপনি ছাড়া আর কেউ ঢোকার প্রশ্নই ওঠে না। তবে হ্যাঁ, নিজের পীর ও মুর্শিদ কেবলায় কাবার জন্য সে আদেশ খাটবে না। তিনি অবশ্যই সেই ঘরে ঢুকতে পারবেন, থাকতে পারবেন এবং নির্জন সাধনের প্রয়োগ পদ্ধতিগুলো সেখানে থেকে আপনাকে শেখাতেও পারবেন। অর্থাৎ এক কথায় নিজের পীর কেবলায় কাবার জন্য এই আদেশটি মোটেই প্রযোজ্য নয়।